শিক্ষকরা নব উদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন। শিক্ষকরাই হলো জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে শিক্ষকরাই হচ্ছে সেই জাতির মেরুদণ্ড। তাই শিক্ষকরা নব উদ্যমে খুব দ্রুতই শ্রেণীকক্ষে ফিরবেন এবং পাঠদান শুরু করবেন বলেই আশা ব্যক্ত করেছেন বাংলাদেশের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো আমরা মেনে নিয়েছি। তারা যে ভাড়া বৃদ্ধির দাবি করেছে, বর্তমান সরকারের তহবিল অতটাও উন্নত নয়। শেখ হাসিনা বাংলাদেশের তহবিলকে তলানিতে রেখে গেছেন। তাই এই মুহূর্তে আমরা শিক্ষকদের সকল দাবি দাওয়া পূরণ করতে পারতেছি না। তবে তাদেরকে নভেম্বরের 1 তারিখ থেকে 7% বৃদ্ধি করা হবে এবং আগামী বছরের জুলাই থেকে আরও 7% বেতনের সাথে তাদের বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে। তাই তিনি আশা করেন শিক্ষকরা খুব দ্রুত এই শ্রেণীকক্ষে ফিরে যাবে। দর্শক, আপনারাও কি ডক্টর ইউনূসের সাথে একমত? শিক্ষকরা কি খুব দ্রুতই শ্রেণীকক্ষে ফিরে যাবে?